আজকে আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরার চেষ্টা করব। বিষয়টি হলো কুরবানী কাকে বলে। সামনে আমাদের কুরবানি আসছে। কুরবানি এর শাব্দিক অর্থ হলো এটা কুরবানুন থেকে উৎপত্তি হয়েছে। আবিধানিক অর্থ হলো যার দ্বারা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা যায়, নৈকট্য অর্জনের মাধ্যম বোঝায়, তাকেই কুরবানি বলে। এটা বিভিন্ন ধরনের হতে পারে, সাদাকার মাধ্যমে হতে পারে, কুরবানি পশু জবাইয়ের মাধ্যমে হতে পারে, অথবা অন্য কোনো আমলের মাধ্যমে হতে পারে। পরিভাষায় কুরবানি বলা হয় নির্ধারিত ব্যক্তি নির্ধারিত সময়ে নির্ধারিত পশুকে, নির্ধারিত বয়সের পশুকে, নির্ধারিত পদ্ধতিতে নির্ধারিত ত্রুটিমুক্ত পশুকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য উট হলে নহর করা, এছাড়া অন্য প্রাণী হলে জবাই করা, এই কাজগুলোকে কুরবানি বলে। আমি যে আপনাদের সামনে কুরবানির এই পারিভাষিক অর্থ তুলে ধরলাম, এর কোনো একটা যদি অনুপস্থিত থাকে এমনি পশু জবাই হবে বটে, কিন্তু শরীরী পরিভাষায় কুরবানি বলতে যাকে বোঝায় তা হবে না। এই জন্য নির্ধারিত ব্যক্তি সবার উপরই কুরবানি ওয়াজিব হয় না। কুরবানির জন্য নির্ধারিত ব্যক্তি লাগে, সেকে যেমন আকেল, বালেগ, মুকিম, মুসলিম, স্বাধীন, ঋণ থেকে মুক্ত থাকা অবস্থায়, সাংসারিক মৌলিক প্রয়োজনের অতিরিক্ত হিসাবে, নিজস্ব নিরঙ্কুশ মালিকানাধীন, হালাল বা বৈধভাবে উপার্জিত শরীরী নেশাব পরিমাণ সম্পদ কুরবানির দিন সমূহে কারো মালিকানায় থাকলে ওই লোকটাকে শরীয়তের পরিভাষায় ধনী বলে। এমন ধনী ব্যক্তি হলো নির্ধারিত ব্যক্তি বলতে উদ্দেশ্য। নির্ধারিত সময়ে কুরবানি যখন তখন করলে হবে না, তার জন্য নির্ধারিত সময় আছে, সেটা হলো জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিন। নির্ধারিত পশুকে সকল হালাল প্রাণী দিয়েই কুরবানি করলে হবে না। কুরবানির জন্য নির্ধারিত পশু শরীয়ত সাব্যস্ত করেছে, সেগুলো হলো উট জাতীয়, গরু জাতীয়, বকরি জাতীয়। উটের মধ্যে উট উটনি, গরুর মধ্যে গরু, মহিষ, নারী পুরুষ, বলদ, ষাঁড়, আর বকরির মধ্যে বকরি, দুম্বা, ভেড়া, আর এর মধ্যে আপনার নারী পুরুষ, নরমাদি, উভয় প্রকার এই নির্ধারিত পশু দ্বারা কুরবানি করতে হবে। নির্ধারিত বয়সের পশু উটের জন্য চাঁদের হিসাবে পূর্ণ পাঁচ বছর হতে হবে। গরু জাতীয় বস্তুর জন্য চাঁদের হিসাবে পূর্ণ দুই বছর হতে হবে। আর বকরি, ভেড়া, দুম্বা এর জন্য চাঁদের হিসাবে পূর্ণ এক বছর হতে হবে। বকরি আর ভেড়া আর দুম্বা এর জন্য ছয় মাসের পরে হলে এক বছর কম হলেও দেখতে যদি এক বছরের মোটা তাজা মনে হয় তার দ্বারা চলবে, কিন্তু ছাগল বকরির বেলা পূর্ণ এক বছর হতে হবে। এরকম নির্ধারিত বয়সের হতে হবে। তাছাড়া নির্ধারিত পদ্ধতিতে হতে হবে। অর্থাৎ শরীয়তে জবাইয়ের একটা পদ্ধতি আছে। কেবলামুখী হওয়ার আগে একটা পশুর সাথে আরেকটা পশুর সামনে জবাই না করা, ছড়িকে অস্ত্রকে ধারালো করা, যিনি কুরবানি করবেন তিনি মুসলিম হওয়া, যিনি কুরবানি করবেন তিনি বিসমিল্লাহ বলা, বিসমিল্লাহ আগে আল্লাহু আকবার বলা, যিনি কুরবানি করবেন তিনি কমপক্ষে চারটা রোগের মধ্যে দুইটা, একটা হলো খাদ্যনালী, শ্বাসনালী, দুইটা রোগ, টোটাল চারটার মধ্যে কমপক্ষে তিনটা রোগ কাটতে হবে। এই নির্ধারিত পদ্ধতিতে পশুটাকে জবাই করতে হবে। নির্ধারিত ত্রুটি মুক্ত পশুকে জবাই করতে হবে। শরীয়তে এমন কিছু ত্রুটি নির্ধারণ করেছেন যার জন্য কুরবানি সাধারণত হয় না। যেমন পশুটার যদি আপনার কুরবানি স্থলে হেঁটে যাওয়ার মতো কোনো যোগ্যতা না থাকে, এমন রোগাক্রান্ত, দুর্বল, নিস্তেজ যে হেঁটে হেঁটে কুরবানির স্থানে পৌঁছতে পারে না, অথবা কুরবানির পশুর যদি বকরি হয় তার দুই বাটের মধ্যে একটা বাট দুধের স্তনের বাট যদি না থাকে, গরু যদি হয় চারটা বানের মধ্যে দুইটা বান যদি না থাকে, গরু যদি হয় দুইটা চক্ষু যদি, পশুর যদি দুইটা চক্ষু না থাকে অথবা একটা চক্ষু পরিপূর্ণভাবে না থাকে, এই জাতীয় কিছু ত্রুটি আছে যেগুলো থাকলে কুরবানি হয় না। এবং এই সমস্ত শর্ত শরাতকে লক্ষ্য করার পরে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে যদি উট হয় নহর করে আর গরু হয় জবাই করে, এই পদ্ধতিতে কাজগুলো করার নাম শরীয়ী পরিভাষায় কুরবানি বলে। এর দ্বারাই কুরবানির যে ফজিলত, আজর, সওয়াব, প্রতিদান আল্লাহ পাক আমাদেরকে দান করবে। আশা করি কুরবানি কাকে বলে আমরা বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।